শ্বশুরের দেওয়া নতুন ফ্ল্যাটে খাটের অভাবে মেঝেতে থাকতাম, তাহলে কি সেই দিন আজ শেষ হলো? জীবনে সব ধরনের শিক্ষারই প্রয়োজন আছে। কবে যে আমার সেই স্বপ্নের ফার্নিচার সেট নিতে পারবো। আমার জামাই বলে আমরা ছোট্ট একটা খাট নিব, যেন আমরা রাগারাগি করে বেশি দূরে না থাকি। কখনো আলাদাভাবে সংসার গোছাতে হবে এটা কল্পনাও করিনি, কিন্তু ঘুরে ফিরে কল্পনাগুলোই যেন সত্যি হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাকে এই সুন্দর শাড়িতে কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না। আমরা নাদিয়া ফার্নিচারে আমাদের একটা খাট অর্ডার করেছিলাম বেশ কিছুদিন আগে, সেটা যেহেতু চলে এসেছে তাই নিতে চলে আসলাম। আমার এই ফার্নিচার সেটটা এত ভালো লাগে, কবে যে নিতে পারবো। আমরা আরো ফার্নিচার দেখেছি, সেগুলো একটু পরেই দেখাই। আমরা বাসায় চলে আসি আর এসে ওয়েট করছিলাম কখন আমাদের ফার্নিচারটা আসবে ভ্যান নিয়ে। আর এখানে আমরা ভাবছিলাম অবশেষে আমাদের বুঝি মেঝেতে থাকার দিন শেষ হলো। ভাবতে না ভাবতেই চলে আসে আমাদের সেই নতুন খাট। খুবই বেশি এক্সাইটেড ছিলাম। আমাদের বাসার বড় গেটটা খুলে ফেললাম যাতে করে এই খাটের মালপত্র নিয়ে যেতে সুবিধা হয়। আমাদের রুমে অনেক কিছু ছিল, দোলনা, তোষক, তারপরে আরো আসবাবপত্র যেগুলো সরাইতে হবে, ঘর পরিষ্কার করতে হবে, তারপরেই না খাটটা সুন্দর করে সেট করতে হবে। এইটুকু বয়সে আমাদের নিজেদের ফার্নিচার নিজেরাই কিনবো কখনোই কল্পনা করিনি। মনে হচ্ছে আমরা এখন অনেক বড় হয়ে গেছি। সবকিছু বের করার পর আমি ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে দিচ্ছিলাম। খাটটা সেট করার আগে আপনাদেরকে দেখিয়ে দিই আমি কিভাবে স্লিম থাকি। অর্গানিক স্লিমিং টি আমি এখন বানাবো। আপনারা জানেন যে আমি ওজন কমানোর জন্য এই চাটা খেয়ে থাকি। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে আপনারা এই চাটা পেয়ে যাবেন। পেজটা আমি ক্যাপশনে দিয়ে রাখবো, চেক করে নেবেন। বানানো খুবই সহজ। এক কাপ গরম পানিতে এক চামচের মতন স্লিমিং টি নিয়ে তিন চার মিনিট জাল দিলেই হয়ে যায়। আর কালারটাও দেখেন কি সুন্দর। ওজন কমানোর জন্য সবচেয়ে সহজ উপায় অর্গানিক স্লিমিং টি। এই চায়ে কিছু উপাদান রয়েছে যেটার কারণে আপনার শরীরে যে এক্সট্রা চর্বি থাকে সেটাকে শুষে নেয়, সাথে আপনাকে স্লিম রাখে, ওজন কমায়। এমনকি এই চাটা খেলে খাওয়ার রুচিটাও কমে আসে। একটা কৌটা আপনাকে পাঁচ কেজি ওজন পর্যন্ত কমিয়ে দিতে পারে। একটু খেয়াল রাখতে হবে চিনি এবং মিষ্টি জাতীয় খাবার থেকে দূরে থাকবেন, তাহলে এই চাটা আরো দ্রুত ওজন কমানোর জন্য কাজ করবে। চলেন দেখাই কিভাবে আমি ঘর বাড়ি ঠিকঠাক করলাম। একটা ঘর সাজানো কত যে কষ্ট, যারা ঘর বাড়ি গোছায় সংসারী তারাই বোঝে। যদিও পর্দাগুলোর জন্য আমার ঘরটা দেখতে একদমই ভালো লাগতেছে না, পর্দাগুলো চেঞ্জ করব। ভাবতেছি একটা সংসার গোছাইতে কত কিছু লাগে। এখানে খাট লাগানোর প্রসেসিং শুরু হয়ে গেছে। আমরা যেহেতু এখনো কোনো তোষক বা ম্যাট্রিক্স নেইনি, তাই ভাবলাম যে সেগুলো নিতে বাজারে চলে যাই। সবাই এসেছিল আমাদের বাসায় এন্ড এসে সবাই হেল্প করতেছিল। খাট লাগানোর প্রসেসিং শেষ হলে আমরা বাজারে যাই ম্যাট্রিক্স এন্ড তোষক গুলো বানাইতে, বালিশ নিতে। সেগুলোর ভিডিও নেক্সট আসবে। তবে এখন দেখাই নাদিয়াতে আমরা কি কি ফার্নিচার দেখেছি। অনেক বেশি গরম লাগতেছিল, তাই ফ্যানের সামনে আমি দাঁড়িয়েছিলাম। তারপর সিম্পলের মধ্যে কিছু আলমারি দেখা শুরু করি, ওয়ারড্রপ, কারণ আমাদের নতুন ফ্ল্যাটে এখন অনেক কিছুই লাগবে। ডাইনিং, সোফা সেট, তবে আমার এই ফার্নিচার সেটটা এত পছন্দ, নেক্সট এটাই আসলে আমি নিব। সেই নেক্সটটা কবে আমি যাই না, বাট অবশ্যই নিব আল্লাহ বাঁচাই রাখলে। নাদিয়ার কোয়ালিটি আমার কাছে বেশ ভালোই লাগে। বাই the way, এই শাড়িটা কিন্তু আমার পেজে আপনারা পেয়ে যাচ্ছেন, বিথিস ট্যাটন ফেসবুক পেজ থেকে। অনেক অনেক কালেকশন উঠিয়েছি আমার পেজে, সেগুলো আপনাদেরকে আস্তে আস্তে শেয়ার করব। এখানে রাত বলছিল যে আমাদের অফিস রুমের জন্য একটা অফিস টেবিল লাগবে, সেখানে সে মিটিং করবে এভাবে বসে বসে। যাই হোক, আমাদের অনেক ক্ষুধা লেগে গেছিল, তারপর আমরা খেতে চলে যাই হিলিয়ামে। অ্যান্ড হিলিয়ামে আমার পছন্দের বার্গার আমি সবসময়ের জন্যই খাই, সাথে ক্রিসপি চিকেন। আজকে আমরা সেট মেনু খেয়েছিলাম, কারণ সকাল দুপুর মিলে কিছুই খাওয়া হয়নি। আমার খুব পছন্দের আপু ছিল আমার সাথে, মালিহা আপু, অক্ষর ভাইয়া, আমার ছোট আপু। সেট মেনু এবং বার্গার, ক্রিসপি চিকেন আমরা অনেক মজা করে খেয়েছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনাদের সাথে নেক্সটে আমার রুম ট্যুর দেখিয়ে দিব, কিভাবে সাজালাম, কি করলাম। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আমি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।